সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ভাই ফিশিং জোন রাজশাহী রাসেল ভাইয়ের নামাপাড়া নহাটায় বিশাল এক ব্ল্যাক কাপ মাছ মাছের খেলা দেখবো আমরা। সম্পূর্ণ খেলাটি আপনারা সাথে থাকুন প্রিয় বন্ধুগণ।
চেষ্টা করব।
পঁয়ষট্টি হাজার টাকা টিকিটে প্রথম রাউন্ডের খেলায় যে একটা খেলা ছিল আপনারা জানেন সকলেই।
আজকে আছি আমরা রাজশাহী রাসেল ভাইয়ের পুকুরে। এখানে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে মাছ শিকার চলছে।
সেখানে রাজশাহীর অভিজ্ঞ শিকারী আক্তার চমৎকার মাছ শিকার করে থাকেন তিনি, এবং তার ওই ধারাবাহিকতায় একটি বিশাল ব্ল্যাক মাছ বাঁধাতে সক্ষম হয়েছেন।
এখন একটা মাছ একজন শিকারী পুকুরে নেমে গেছে, মাছটা দেখালাম। দেখি এই শিকারী ভাই কি মাছ কি মাছ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
সেটা তিনি কিভাবে নিয়ন্ত্রণ করেন পুরোটাই আমরা দেখব, সাথে থাকুন।
শিকারী ভাই এদিক লাইভ দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদের।
শিকারী আক্তার নজর রেখেছেন তেনার ছিপের দিকে এবং মাছের দিকে। ছুটতে হচ্ছে মাছের পাশে, কেননা বড় মাছ শিকার করতে অবশ্যই অনেকটা বেগ পেতে হয়, আপনারা জানেন।
রাজশাহী নমপাড়া, রাজশাহী নমপাড়া রাসেল ভাইয়ের পুকুর বললে চিনতে পারবেন।
আর এই খেলাটি আমি যদি বলি রাজশাহীর সর্ববৃহৎ খেলা তথা বাংলাদেশের মধ্যেও একটি বড় খেলা।
লাইভে লাইভে ইতিমধ্যে আমাদের সাথে অনেক দর্শক ভাইরা জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখানে বড় বড় মাছ শিকারের জন্যই মূলত বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলা থেকে ওয়াও, দারুণ একটি ওয়াজ দেখলেন আপনারা, কি সাইজের মাছ, চিন্তা করুন সেই সাইজ।
আসলে প্রায় ছয় সাতটা মাছ। হ্যাঁ, এটা আসলে বিশাল সাইজ, বিশাল।
তো বন্ধুগণ, যেটি বলছিলাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন শিকারীরা, এছাড়াও
এদিকে রাসেল ভাইয়ের একটা মাছ আসতেছে।
রাজশাহীতে এসেছেন ইন্ডিয়া থেকেও শিকারী খেলাচ্ছেন
একটা মাছ নিয়ে আসতেছে।
চমৎকারভাবে। দেখুন বেশ শক্তি প্রয়োগ করছেন শিকারী আক্তার। মাছ তো সময় নেবে, কিন্তু সবাই প্রস্তুত, যে কোনো সময় হয়ে যেতে পারে সেই চিন্তা বা চেষ্টা থাকে।
কন্ট্রোল করছেন খুবই দক্ষতার সঙ্গে।
দেখছেন ছিপের মাথা পানির মধ্যে পানির মধ্যে নামিয়ে দিয়েছেন ছিপের মাথা। চমৎকার খেলে চলেছেন মাছটিকে শিকারী আক্তার।
দেখি একটু সাইড দেন।
দেখুন মাছ কিন্তু সুতা নিচ্ছে, বসে পড়েছেন শিকারী, চেষ্টা করছে। ওয়াও, টান দেখুন, সে টান, বড় মাছ টানবে তো অবশ্যই। সেই চমৎকার একটি সাইজের। শেষ পর্যন্ত দেখুন প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন আরেকটি মাচায় চলে গেছেন তিনি, তবে সবাই সহযোগিতা করছেন, এটি বড়। ও, ওখানে আরেকটি মাছ রয়েছে মাচায়। ও, মাছ কিন্তু আরো একটি রয়েছে, যার কারণে জোর না পাকে সেটার দিকে অবশ্যই নজর রাখতে হবে দুইজন শিকারীকেই, কেননা জোর পাকলেই কিন্তু মাছ কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়।
মাচায় কিন্তু আর হিট করে ফেলেছেন দূরে। একই মাচায় দেখুন কি অবস্থা, একের পর এক হিট হচ্ছে। প্রথম রাউন্ডের খেলা রাজশাহী নাওপাড়া নহাটা, রাসেল ভাইয়ের পুকুর। ভিউয়ার্স আবারও বলি, পঁয়ষট্টি হাজার টাকা টিকিটে ডে নাইটের এই খেলা চলছে। শিকারী আক্তার বিশাল মাছটিকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন। একের পর এক মাছ হিট হিট হচ্ছে। আমরা মূলত বড় মাছটি খেলা খেলাটা দেখার চেষ্টা করবো। ব্ল্যাক কাপ মাছ দেখুন, কিছুটা মাছ কিন্তু আবার দূরে চলে গেছে, কাছের মাছ। এদিকে মাছায় টোপ নিয়ে প্রস্তুত আছেন, টোপ ছাড়বেন। ওয়াও, দেখুন দেখা গেছে সে সাইজ, চমৎকার একটি সাইজের ব্ল্যাক কাপ মাছ। অসাধারণ নিয়ন্ত্রণ করে রেখেছে মাছটিকে, তবে সুতা নিচ্ছে দেখুন, আবারও মাছ কিছুটা দূরে চলে গেছে। আপনারা দেখছেন দিঘিটি রাসেল ভাইয়ের, বেশ অনেক বড়, চল্লিশ তেতাল্লিশ বিঘার জলকার প্রায়। চেষ্টা করছেন দেখুন মাছকে নিয়ন্ত্রণে নিতে, তবে মাছ তার নিজস্ব খেলা তো দেখাবেই। শিকারী আক্তার শক্তি খাটাচ্ছেন, মাছও কিন্তু সুতা নিচ্ছে। দেখুন তোরের পুরে সবাই ব্যস্ত, দেখুন আসলে আলাপ আলোচনা করে নিচ্ছেন, যেহেতু বড় মাছ, মাছকে ধরতে পারলে, ছাকনায় নিতে পারলে এক কথায় সবাই খুশি। শিকারী, শিকারীর দল, সাথে উৎসুক জনতা এবং আমরা। দেখুন আবার সুতা নিচ্ছে প্রিয় বন্ধুরা, টানে পড়েছে মাছ, বেশ বড় সাইজের মাছ। জ্বললেন দেখলাম আক্তার। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন বড় মাছ সময় তো লাগবেই তুলতে। আমরা দেখব তিনি শেষ পর্যন্ত মাছটিকে কেমন করে ছাকনায় দেন সেটা অপেক্ষা রয়েছে। অন্যদিকে সরগোল মাছ বাঁধিয়েছেন, আরো একের পর এক হিট হচ্ছে। আর আমরা রয়েছি আক্তারের ব্ল্যাক কাপ মাছটিকে কিভাবে তুলেন সেটা দেখার অপেক্ষায়।
দারুণ খেলিয়ে চলেছে। সুতরাং ওয়াও, টান দেখুন, সে আবারও টান দিয়েছে মাছ। এবার টানের পরে মাছ কিছুটা দূরে চলে গেল, বুঝতেই পারছেন সুতার টান দেখে বসে পড়েছেন শিকারি, বসে পড়েছেন, বসে থেকে চেষ্টা চালাচ্ছেন। এবার তিনি একদিকে মাছ খেলাচ্ছেন, একই সিটে টোপ প্রস্তুত করে বসে আছেন, রঙে চালাবেন। এই দৃশ্যগুলো, বিশেষ করে এই বড় মাছের খেলাগুলো দেখতে অনেক ভালো লাগে আমাদের। সব থেকে ভালো লাগবে মাছটি তুলতে সক্ষম হলে। দেখুন সুতা আবার কিন্তু মাছ টানছে, খ্যাচ দেন না, খ্যাচ দেন না, একই সুর মাছ সাইডে আরো হিট হয়েছে। প্রিয় বন্ধুরা, আসলে একের পর এক মাছ হলে তখন শিকারীদের কিছুটা হলেও টেনশন বৃদ্ধি পায়, কেননা জোর না পাকে সেটার দিকে নজর দেওয়া লাগে। কিছুটা দূরেই চলে গেছে মাছ এক টানে, চমৎকারভাবে জোরে শক্তি প্রয়োগ করে মাছকে নিয়ে আসবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিজ্ঞ অত্যন্ত দক্ষ শিকারী আক্তার। মাছ মাছ আবারও টানের পুড়ে, তবে শিকারী দেখুন হ্যাঁ শক্তি খাটিয়ে মাছকে আসলে সবসময় যে নিয়ন্ত্রণ করা যায় তা নয়, মাছ তার নিজের গতিতে চলবে। যেহেতু অনেক বড় ব্ল্যাক কাপ মাছ, বিশ কেজি প্লাস হবে আমার ধারণা। দেখুন বসে পড়েছে সবাই একটি মাছের আশায় অপেক্ষা, কখন মাছটিকে নিয়ন্ত্রণ করে ছাকনার মধ্যে ঢুকিয়ে নেবেন শিকারী, সে অধীর অপেক্ষায় রয়েছে। পিছনে রয়েছে অনেক দর্শক, সবাই দেখার অপেক্ষায় উন্মুখ হয়ে আছে। ও আবারও টান দিয়েছে মাছ, আবারও টান দিয়েছে। প্রিয় বন্ধুরা সাথে থাকুন আপনারা। প্রিয় বন্ধুরা, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলে যারা দেখছেন নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন বড় বড় মাছের ভিডিও এবং সেই সাথে দেখার মতো ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব আমি। দেখুন এবার কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে বেশ শক্তি প্রয়োগ করছেন, দারুণ সাইজের, যে কোনো সময় হয়ে যাবে ছাকনায়। ও কিন্তু আরেকটু মনে হয় সুযোগ পেল মাছ, অনেকটা ভাসিয়ে দিয়েছিল গা, তবে যেহেতু শক্তি আছে ভালো একটি কাজ করেছে শিকারি, কেননা ওই টাইমে ছাকনা দিতে গেলে মাছ কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন অনেকটাই নিয়ন্ত্রণ, যে কোনো সময় আশা করছি তিনি ছাকনায় দিবেন মাছটিকে, বিশাল এই মাছটিকে, যেটার জন্য অপেক্ষায় রয়েছে আমরা সকলে। ছাকনা গাড়ি প্রস্তুত, বড় একটি ছাকনা নিয়ে দিয়ে দিয়েছেন মাথা। ওয়াও, অসাধারণ! দেখুন কতটা খুশি শিকারী, বেশ বড় সে একটি সাইজের ব্ল্যাক কাপ মাছ। মাছটিকে নিয়ে আসলে আমরা দেখবো উপরের দিকে। প্রিয় বন্ধুগণ দেখুন, একবারে দানব আকৃতির সেই ব্ল্যাক কাপ মাছটি সবাই ব্যস্ত রয়েছেন দেখার জন্য। আমরা দেখি মাছটিকে উপরে নিয়ে আসবে আশা করছি। প্রিয় বন্ধুগণ, শিকারী আপনাকে দেখলেন আপনারা সবাই খুশি এক কথায়। আপনাদেরকে আমি দেখি সামনে দিক নিয়ে আসলে দেখো, দেখুন সেই সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ, বিগ সাইজ, বিগ সাইজ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থেকে ভিডিওটি উপভোগ করবার জন্য। দেখুন মাছটিকে নিয়ে আসা হচ্ছে উপরে, আপনারা দেখতে থাকুন সেই সাইজের কাপ মাছ।